দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি আচার এবং চকলেটের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আচার এবং চকলেট সাজানো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেশি বিদেশি আচার এবং চকলেটগুলো নিতে পারবেন। আপনাদেরকে লোকেশনটা বলে রাখি, পতেঙ্গা সমুদ্র সৈকতে বার্মিজ মার্কেটে আসলে আপনারা এই দোকানটি পাবেন। খুব সুন্দর সুন্দর এখানে আচার এবং চকলেটগুলো সাজানো রয়েছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি আচার এবং চকলেটের সমাহার। এখানে অনেক ধরনের জিনিস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে এই জিনিসগুলো নিতে পারবেন। খুব সুন্দর করে সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র পাড়ের স্পেশাল একটি খাবার, এগুলো অনেকেই চিনেন আপনারা। আপনারা এখান থেকে এটা নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই দোকানে মূলত সবকিছু আচার এবং চকলেট সবকিছু সাজানো রয়েছে। আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে বার্মিজ মার্কেটে ঢোকার পরে দোকানটি পাবেন এবং এখান থেকে আপনারা এই আচারগুলো সহজেই নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।